Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। গতকালকেই আমি রাত্রিবেলায় এই ভিডিওটা করে দিতে পারতাম, কিন্তু সমস্যা হয়েছে একটা বিষয়ে। সেটা হচ্ছে আমার daily blog channel my life story ব্লগে আমি যে ভিডিওটা গতকালকে দিয়েছি ইউটিউব থেকে, সেটা টেক ডাউন করে নিয়েছে। তো তখন আমি মেল এসেছে অনেক রাত্রে, ভিডিওটা ভালো ভিউজ পাচ্ছিল, তারপরে মেল এসেছে। মেল আসলে আমি আমার বর দেখলো যে 10 মিনিট 39 সেকেন্ডে, সেখানে যেহেতু ভিডিওটাই আমি বাবান বাবিনের ছোটোবেলার কি বলে ভিডিও দিয়েছি, তার আগে ডেলি ব্লগ দিয়েছি কিন্তু ছোটোবেলার ভিডিও দিয়েছি। তো সেখানে এক জায়গায় বাবান স্নান করছিল, তো সেই জায়গায় এক জায়গায় একটু দেখা গেছে, বুঝতেই পারছো, সামান্য। তো ইউটিউব পুরো ওটাকে রিমুভ করে দিয়েছে ভিডিওটা। এবার আমার তো ভালো ভিউ পাচ্ছিল, কেন এরম হলো? তারপরে গিয়ে দেখি যে মেলে যে ওই 10 মিনিট 39 সেকেন্ড। তারপরে যেহেতু এডিটে ছিল ভিডিওটা, তো ওই জায়গাটা কাট করে আবার আমি ওই রাত্রিবেলা ভিডিওটা পাবলিক করেছি my life story ব্লগে। তো সেই জন্য আর ভিডিও বানানো হয়নি। তো দেখছিলাম গতকালকে রাত্রিবেলা আমি যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটাই আমার কিছু ভালোবাসার মানুষ কমেন্ট করছে যাতে আমি থাম্বনেলটা রিমুভ করি। তো আমার থাম্বনেলটা যখন আমি আমার বরকে দিই, মানে আমি আমার চ্যানেলের কোনো থাম্বনেল তৈরি করতে পারি না, আজ অবধি পারি না, কারণ সেটা আমি শিখিনি আর শেখার চেষ্টাও করি না। তো সেজন্য আমার বরই সমস্ত থাম্বনেল এই চ্যানেলে, my life story ব্লগে সব চ্যানেলে থাম্বনেল ওই তৈরি করে, ঠিক আছে। তো ওকে যখন দিই, ওকে কিন্তু আমার বলতে হয়নি যে ওই কথাটা কিন্তু আমি বলিনি, কিন্তু নিজের মনের মধ্যে কেমন একটা হচ্ছে, তাই আমি আবার নিজে থেকেই বলে দিলাম ওই কথাটা কিন্তু আমি বলিনি। তা বলছে আমি জানি। তো তোমরা কি দেখতে পাওনি যে আমি ওটা কোটেশনের মধ্যে দিয়েছি? হ্যাঁ, তো তোমাদের কি মনে হয় রুম্পা কি খুব নিষ্ঠুর? খুব নিষ্ঠুর। যে মেয়েটা ম্যান্ডির ওই কি বলে বাবার মৃত্যুসজ্জার ভিডিও দেখে ভিডিওর পর ভিডিও নামিয়েছে, যে সহ্য করতে পারিনি, যে মেয়েটা একটা কিছু কথাতেই কান্না করে ফেলে, তো সেই মেয়েটা একজন মানুষের ওভাবে মৃত্যু কামনা করবে? দেখো, ওই কমেন্টটা আমি নাই বা তুলতে পারতাম, তোমরা বলবে কি ভিউজের জন্যে, কিছুটা তো অবশ্যই ভিউজের জন্যে। আর যদি ওই কমেন্টটা তুলি, যে কমেন্টটা করেছে, যদি সে কমেন্ট না করুক, যদি সে আমার ভিডিওটা দেখে, তাকে তো আমি উল্টোপাল্টা বলেছি, কারণ আমার যেটুকু মনে হয়েছে আমি সেটুকু বলেছি। তবে হ্যাঁ, হেলমেট কেনার বিষয়টা আমি কিন্তু বলেছি, এটা আমি আমার মানবিকতার দিক থেকে বলেছি, কারণ হেলমেট মাস্ট বাইক চালাতে গেলে, তার উপরে স্পোর্টস বাইক। হ্যাঁ, আমি ভিডিওটা রণদীপ দাদেরকে নিয়ে যেটা করেছি গতকালকে রাত্রে লাস্ট ভিডিও, সেই ভিডিও সম্পর্কেই বলছি। তো ভাগ্যিস দিয়েছিলাম, ভাগ্যিস আমি ওই থাম্বনেলটা লেখাটা দিয়েছিলাম, তাতে বুঝতে পারলাম যে আমার ভিডিও কে পুরোপুরিভাবে দেখে আর কে দেখে না। যারা দেখেছে তারা কিন্তু সুন্দর কমেন্ট করেছে, কারণ তারা জানে, তারা বোঝে। যেমন জিআই বস বলে একটা আছে বোন, তারপরে পিঙ্কিস কিচেন একটা বোন আছে। তো যারা দেখেছে তারা কিন্তু আমার সুন্দর কমেন্ট করেছে, কারণ আমি জানি তারা দেখেছে ভিডিওটা আর তারা আমাকে চেনে যে আর যাই হোক এই দিদি কারোর মৃত্যু কামনা করবে না। আর যে কমেন্টটা করেছো না তাকেও আমি ধিক্কার জানিয়েছি আমার দিক থেকে যেটুকু বলার। আর আমি কাউকে মৃত্যু কামনা করব, এতটা দুঃসাহস, এতটা মনের বল, এতটা কি বলবো হনু আমি হয়ে যাইনি, এটা আমি কখনোই করতে পারবো না। মৃত্যু চিরন্তন, এটা সত্য, আমরা সকলেই মারা যাব, ঠিক আছে, কিন্তু এই নয় যে সেই মৃত্যুটাকে নিয়ে আমি মানে কি বলবো ভিডিও করব আর সেই মৃত্যুটা কারোর মৃত্যু কামনা করব। তোমরা নিশ্চয়ই দুদিন আগে একটা ঘটনা শুনেছ, পুনম পান্ডে, যাকে সত্যিই আমি চিনতাম না, একদমই চিনতাম না, কিন্তু ঘটনাটা আসার পরে আমি সার্চ করে তাকে দেখলাম। এবং যেহেতু মহিলা সংক্রান্ত বিষয়, যেহেতু জরায়ুর মুখের ক্যান্সারে মারা গেছে এই বিষয়, তাই আমি সার্চ করেছি এবং সে যে কাজটা জন্যে এই ফেক নিউজটা ছড়িয়েছিল নিজে, হ্যাঁ, তো সে তাতে সাকসেস, মানে ট্রেন্ডিং টপিকে আসার জন্যে, নিজেকে লাইমলাইটে আনার জন্যে সে যা পদক্ষেপ নিয়েছিল এই পুনম পান্ডে, সেটা কিন্তু সে সাকসেস হয়েছে। এই যে কোটি কোটি মানুষের মনের মধ্যে যে মানসিক চিন্তা হয়েছে, হ্যাঁ, সেটার দাম কি দিতে পারবে এই পুনম পান্ডে? সে নাকি ক্যান্সার, জরায়ুর মুখের ক্যান্সার, যেটা মহিলা সংক্রান্ত বিষয়, যেটা মহিলাদের হয় এবং সেটা খুব এখন ইয়াং জেনারেশনের মধ্যে স্প্রেড করে গেছে। কারণ এই বিষয় নিয়ে আমি আবার আমার বরের সাথে ডিসকাসও করেছি এবং আমি কি বলবো ইউটিউবে ভিডিও দেখেছি। সিরিয়াসলি ওই 24 ঘন্টার মধ্যে এই যে মানসিক চাপ কোটি কোটি মানুষের, সেই মানসিক চাপের দাম কি পুনম পান্ডে দিতে পারবে? পারবে না। তো এই যে ক্যান্সার সংক্রান্ত মহিলাদের এটাকে যাতে সবার চোখের সামনে আসে, সবাই এটাকে নিয়ে ভাবনা চিন্তা করে, তার জন্য সে এই ফেক নিউজটা ছড়িয়েছিল। এবং 24 ঘন্টা পর আমাদেরকে জানানো হয়, লাইভ করে যে না, সে বেঁচে আছে, শুধুমাত্র ক্যান্সার, এই জরায়ুর ক্যান্সারটা এতটা পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেই জন্যে সে মানুষকে সচেতন করতে এই ফেক নিউজ ছড়িয়েছিল। এটার আমি একদম সহমত নয়, কারণ মৃত্যু চিরন্তন, এটা সঠিক, কিন্তু মৃত্যুকে নিয়ে এইভাবে ফেক নিউজ ছড়ানো এটা একদমই উচিত নয়। আমার কথা হচ্ছে, আমি যেন এই পুনম পান্ডের সাথে ম্যান্ডির খুব যোগ পাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি সেই মুহূর্তে যখন ইউটিউব ভিডিওগুলো দেখছিলাম যে কি করে এই জরায়ুর মুখের যে ক্যান্সারটা সেটা কি করে কি কারণে হয়, সেখানে হচ্ছে একাধিক মানুষের সাথে সেক্সুয়াল রিলেশন হলে এবং স্মোকিং করলে, ড্রিঙ্কিং, স্মোকিং এগুলো করলে, তো এই সবকটা গুণ আমাদের ম্যান্ডির মধ্যে একদম ভরপুর। কারণ ম্যান্ডির হাজবেন্ড নিজে বলেছে যে বিয়ের পর ও কতগুলো প্রেম করেছে, আর বিয়ের পর প্রেম মানে সেক্সুয়াল রিলেশন হবেই হবে। তো ম্যান্ডির কথা মনে হচ্ছিল। তো দেখো, যেটা সত্য সেটা সত্য। এটা আমার সেই সময় মনে হচ্ছিল যে ম্যান্ডি তাহলে ওই, তারপরে ওই ডাক্তার, একজন ডাক্তারবাবুর ভিডিও দেখছিলাম, তিনি বলছিলেন যে এটা হচ্ছে কিনা তার আগে কি কি পরীক্ষা আছে যেন, সেই পরীক্ষাগুলো করানো যায়, যে তার মধ্যে জরায়ুর ক্যান্সার বৃদ্ধি পেতে অন্তত 5 থেকে 10 বছর টাইম লাগে, ঠিক আছে। তাই এই পরীক্ষাগুলো করে নিজে সচেতন হওয়া প্রয়োজন। তাই আমি আবার দেখছিলাম যে এটা নিয়ে আমি তোমাদেরকে বলেছিলাম ম্যান্ডিকে নিয়ে একটা স্পেশাল ভিডিও আসবে, তার মধ্যেই দেখি যে ওইদিকে পুনম পান্ডে বেঁচে আছে। তো পুনম পান্ডেকে নিয়ে আমার শুনতে শুনতে আমার ম্যান্ডির কথাই মনে পড়ছিল। তাহলে যাকে নিয়ে আমি ভিডিও করি, হ্যাঁ, নেগেটিভ ভিডিও, তো সেখান থেকে আমি তার কথাও ভেবেছিলাম। আর কি করে ভাবলে যে আমি রণদীপদার ওরকম মৃত্যু কামনা করব? তোমরা আমাকে এই চিনলে? সত্যি আমার খুব খারাপ লাগছিল কালকে রাত্রিবেলা কেঁপে কেঁপে উঠছিলাম যে আমাকে এরকম খারাপ ভাবলো। না গো, ও কথাটা আমি বলিনি, ও কথাটা ওনার কমেন্টস বক্সে এসেছে, সেটাকে আমি তুলে ধরেছি যাতে সে যে করেছে সে যাতে দেখতে পায়। আর একটা কথা, হেলমেটের কথাটা আমি বলেছি, 3 লাখ টাকার বাইক কিনে, যদিও সেটা দান ধ্যানের পয়সা হতে পারে, কারণ এত কিপটে একটা মানুষ নিজে থেকে খরচা করবে এটা হয় না। আর ওয়েট করো, ওয়েট করো, ধীরে ধীরে সব সামনে আসবে। ওই পিকনিকের মাংস রণদীপদা নিজে খাইয়েছিল নাকি ওটা ওই দান ধানের পয়সা দিয়ে পিকনিকটা হয়েছিল? আর এই বাইক নিজের পয়সায় কিনেছে নাকি দান ধানের পয়সা দিয়ে বাইকটা কেনা হয়েছে? সব সামনে আসবে, সব সামনে আসবে। সত্য কখনো লুকিয়ে থাকে না গো, সত্য কখনো লুকিয়ে থাকে না, সত্য ধীরেতে হলেও সামনে আসে। তোমরা যারা বলো ভগবান নেই, ভগবান নেই, ভগবান নেই, আমি মনে করি ভগবান আছে, আছে। ভগবানের যে বিচারটা সেটা একটু দেরিতে হয় কিন্তু হয়। আর শয়তানের বিচারটা খুব তাড়াতাড়ি হয়, মানে শয়তান যে শয়তানিগুলো করে খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যায়, আর ভগবান যে সাকসেসটা দেয় না সেটা ধীরে হয় কিন্তু হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি অতদূর দুঃসাহস কোনোদিনই হবে না, আমার মনটা এরকম নরম, তো সেখানে আমি কখনোই বলতে পারি না। কালকে রাত্রে এই ভিডিওটা করতাম, কিন্তু আমি বললাম আমার ওই Blogging channel my life story ব্লগেও একটা ভিডিও ইউটিউব থেকে ন্যাড়া পাখি দেখা যাচ্ছিল, আমার বাবানের ছোট্ট বাবানের ন্যাড়া পাখি দেখা যাচ্ছিল, তাই রিমুভ করে দিয়েছে। খুব সামান্য, আমি বুঝতেও পারিনি। কিন্তু ইউটিউবে কি বলবো, যারা মাল খেয়ে মাতলামি করছে, যারা মানে কি বলবো দুটো বলের মধ্যেখান থেকে আঁচল দিচ্ছে, হ্যাঁ, তারপরে হচ্ছে পেট দেখাচ্ছে, তাদের ভিডিওগুলো ইউটিউব রিমুভ করে না। তো এটা রিমুভ করে দিয়েছিল। তারপরে আবার এডিট করে রাত্রিবেলা ছেড়েছিলাম, তো অনেক রাত্রে, তো তখন আর ইচ্ছা করছিল না, তখন প্রায় 11:30 বাজে, তখন আর ভিডিও করতে ইচ্ছা করে, তাই ভাবলাম সকাল সকাল এই ভিডিওটা তোমাদেরকে দিই, যে তোমরা আজ যাই করো আমাকে খারাপ ভেবো না। আমি কখনো কারোর ওইভাবে মৃত্যু কামনা তো বাবা স্বপ্নেও ভাবতে পারি না, আর তোমরা কি করে ভাবলে। আর যাই হোক, ভিডিওটা দিয়েছিলাম বলে, থাম্বনেলে লেখাটা দিয়েছিলাম বলে অনেকের বুঝতে পারলাম যে কারা আমার ভিডিও সম্পূর্ণ দেখে। যারা সম্পূর্ণ দেখে আমি তো বুঝতেই পারলাম কালকের ভিডিওটা দেওয়ার পরে। আর কারা থাম্বনেল আর টাইটেল দেখে কমেন্ট করে তাদেরটাও বুঝতে পারলাম। যাই হোক, ভালো থেকো সকলে। নেক্সট ভিডিও আসছে ম্যান্ডিকে নিয়ে। টাটা।